পতিত স্বৈরাচার শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে নিজেকে প্রাণবন্ত করে সাবলীলভাবে সাধারণ মানুষ ও নেতাকর্মীদের মাঝে বিশ্বাসযোগ্য কিছু কথা বলতেন। তিনি প্রায়ই কবিতার ছন্দে বলতেন, নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। পরিবারের সদস্যদের পাশে রেখে প্রায় বলতেন, সন্তানদের জন্য আমি কোনো সম্পদ করিনি, তাদের লেখাপড়া শিখিয়ে মানুষ করেছি। দলের ও দলের বাইরের মানুষদেরও তিনি সবক দিতেন দুর্নীতি না করার। সত্যিকার অর্থে শেখ হাসিনা উনিশশো একাশি সালে যখন দেশে ফিরে আসেন তখন একরকম শূন্য হাতেই ফিরে এসেছিলেন। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর সামনে আসতে থাকে হতবাক করার মতো তথ্য। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন শ্রেণী পেশার দোসরদের বিপুল পরিমাণ দুর্নীতি, লুটপাট তথ্য সামনে আসতে থাকে। একে একে শেখ হাসিনার মন্ত্রিসভার সদস্য ও দলের সব পর্যায়ের নেতা ও জনপ্রতিনিধিদের দুর্নীতির সম্পদও প্রকাশ্যে আসে। অনেকে গ্রেফতার হন, আত্মগোপনে ও দেশের বাইরে পালিয়ে যেতে সক্ষম হন অনেকে। তবে শেখ হাসিনা ও তার পরিবারের এবং আশেপাশের অতি ঘনিষ্ঠজনদের সম্পদ সবে চাউর হতে শুরু করেছে। প্রথমবারের মতো সোমবার সরকারের পক্ষ থেকে হাসিনা পরিবারের অবিশ্বাস্য সম্পদের ফিরিস্তি শুনে সবাই বিস্মিত হন। অথচ হাসিনা প্রায়ই তার বক্তৃতায় নীতিকথার নানা বাণী শোনাতেন, যার সঙ্গে এখন বাস্তবতার কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, প্রকারান্তে শেখ হাসিনার এসব বক্তব্যের আড়ালে ছিল প্রচণ্ড ধূর্তামি ও প্রতারণা। মানুষকে বোকা বানানোতে তিনি পটু ছিলেন, ফলে খুব বিশ্বাসযোগ্য করে তুলতে রসিয়ে রসিয়ে তিনি এসব কথা বলতেন। অনেক সময় কথার সঙ্গে আঞ্চলিক ভাষা যুক্ত করে প্রলুব্ধ করতেন সাধারণ মানুষকে। এসব কথার মারপ্যাচ এবং উন্নয়ন ফিরিস্তির আড়ালে তিনি ছিলেন মূলত আপাদমস্তক দুর্নীতির ফ্যাসিস্ট। শেখ হাসিনা প্রায় বলতেন, দেশে ও দেশের বাইরে তার কোনো সম্পদ নেই। শেষ জীবনেও তিনি ঢাকা ছেড়ে টুঙ্গিপাড়ায় গিয়ে থাকতে চান। তবে এসব মিষ্টি কথায় সাধারণ মানুষকে বোকা বানাতে পারলেও বিক্ষুব্ধ ছাত্র জনতা ঠিকই তার এসব ভণ্ডামি বুঝতে পেরেছিলেন। শিক্ষিত সচেতন মানুষও তার ভণ্ডামি বুঝতে পারতেন। ফলে পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতনের পর একে একে শেখ হাসিনা ও তার পরিবার ও আশেপাশে মানুষের নামে যখন দেশে বিদেশে থাকা বিপুল সম্পদের তথ্য সামনে আসছে, তখন তারা অন্তত অবাক হচ্ছেন না। তবে এতটা সম্পদ করে ফেলেছেন তা ছিল অনেকের কাছে কল্পনাতীত। মূলত বাস্তবতা হলো তিনি ও তার পরিবার ক্ষমতায় গিয়ে যেন আলাদিনের চেরাগ হাতে পেয়েছিলেন। ফলে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতি করে দেশে ও বিদেশে গড়ে তুলেছেন অডেল সম্পদ। অথচ জনগণের সঙ্গে প্রতারণা করে সবসময় তিনি সততার বুলি আওড়াতেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক এবং দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান যুগান্তরকে বলেন, এটা ক্ষমতার জবাবদিহিহীন অপব্যবহার, দুর্নীতি ও প্রতারণা নির্ভর চোরতন্ত্রের দৃষ্টান্ত। এই বিষয়গুলো তখনই জানা গেছে, কিন্তু এভাবে কখনো সামনে আসেনি, প্রচারও হয়নি। ক্ষমতার একচ্ছত্র অপব্যবহার করে গড়ে তোলা বিপুল পরিমাণ সম্পদের তথ্য গোপন রাখতে প্রতারণার আশ্রয় নেওয়া হয়েছে। এমনকি হাসিনার এসব অপকর্ম জাস্টিফাই করার জন্য তিনি বিভিন্ন ধরনের যুক্তিও তুলে ধরতেন, যার সবই ছিল জনগণের সঙ্গে প্রতারণা। একই বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডাক্তার জাহিদুর রহমান যুগান্তরকে জানান, দুই হাজার আঠারো সালে রাতের ভোটের পর থেকে আওয়ামী লীগকে রাজনৈতিক দলই মনে করি না, তারা একটা গ্যাং অফ ক্রিমিনালসে পরিণত হয়েছে। শেখ হাসিনা সেই ক্রিমিনালদের নেতা ছিলেন, ফলে তিনি যখন এসব কথা বলেছেন এগুলো আমরা বিশ্বাস করতাম না। শেখ হাসিনা ভারত সফর শেষে গণভবনের সংবাদ সম্মেলন করেন। প্রধানমন্ত্রী হিসেবে এটাই ছিল তার শেষ সংবাদ সম্মেলন। ওই দিনও বিভিন্ন বিষয়ে তিনি যথারীতি বক্তৃতাবাজি করেছেন। এক পর্যায়ে তিনি বলেন, শেখ হাসিনা কারোর সঙ্গে জেলাসি করে না। শেখ হাসিনা জাতির পিতার মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। অন্তত এই জায়গাটায় কেউ আসতে পারবে না, সেটাই আমার গর্ব। প্রধানমন্ত্রী, এটা তো সাময়িক ব্যাপার। আমি শেখ মুজিবের মেয়ে, আমি দেশও বেচি না, দেশের স্বার্থও বেচি না, দেশের স্বার্থ রক্ষা করেই চলি। তার জন্য আগে একবার ক্ষমতায় আসতেও পারেনি, কিন্তু আমার কিচ্ছু আসা যায় না, আমি এর ওর কাছে ধর্ণা দিয়ে বেড়াই না। এদিকে শেখ হাসিনা আরো বলেন, কিছু মানুষ তো লোভী হয়ে যায়, টাকা পয়সার লোভ এত বেড়ে যায় যে দেশ রেখে বিদেশে রাখতে গিয়ে শেষে দেশ ছেড়েই ভাগতে হয়। তা সেই অর্থ বানিয়ে লাভটা কি হলো, এটা তো মানুষ চিন্তা করে না, বোধহয় নেশার মতো পেয়ে যায়। এছাড়া বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার পর তিনি দুই হাজার একচল্লিশ বা দুই হাজার একশো সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থেকে কি কি করবে সেই সব পরিকল্পনা বয়ান দিতেন। এই সময় নিজের অভিলাষ তুলে ধরে শেখ হাসিনা জনগণের কাছে বাহবা নিতে চাইতেন। টানা পনেরো বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকাকালীন বারবার নিজেকে দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা দাবি করতেন। গণঅভ্যুত্থানে পতনের পর পালিয়ে যাওয়ার কয়েকদিন আগে বাইশ জুলাই নিজ কার্যালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনা বলেছিলেন, আন্দোলনের মধ্যে গুজব ছড়ানো হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু বলে দিতে চাই শেখ হাসিনা পালায়নি, পালায় না। এর আগে চীন সফর শেষে সংবাদ সম্মেলনেও তিনি বলেছিলেন, অনেকেই বলেছে প্রধানমন্ত্রী পালিয়েছে, শেখ হাসিনা পালায় না। এক আগস্ট কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যেও শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে না যাওয়ার অঙ্গীকার করেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার পরিবার ও আশেপাশের মানুষের নামে এখন গোয়েন্দা সংস্থার অনুসন্ধানে দেশ বিদেশে বিশাল অঙ্কের সম্পদের তথ্য সামনে আসছে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের তথ্যমতে সংস্থাটি শেখ হাসিনা তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের জব্দ করা একশো চব্বিশ ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ কোটি চোদ্দ লাখ টাকা পেয়েছে। এছাড়া এক কোটি আশি লাখ টাকা দলিল মূল্যে রাজউকের ষাট কাঠা প্লট এবং আট কোটি পঁচাশি লাখ টাকা মূল্যের দশ শতাংশ জমিসহ আটটি ফ্ল্যাট অবরুদ্ধ করা হয়েছে। অপরদিকে শেখ হাসিনা তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের সম্পদের সন্ধান পাওয়া গেছে। এছাড়া মালয়েশিয়ার একটি ব্যাংক অ্যাকাউন্টে রাশিয়ান স্লান ফান্ড এর অস্তিত্বও মিলেছে। হাসিনা পরিবার ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগের দায়ের হওয়া ছয়টি মামলার তদন্ত শেষে চার্জশিট দাখিল করা হয়েছে এবং পরিবারের সাত সদস্যকে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া মঙ্গলবার শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও তাদের সন্তানদের নামে এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান মিলে মোট প্রায় পাঁচশো সাতাশি কোটি টাকার সম্পদ জব্দ করার নির্দেশ দিয়েছেন আদালত। এর মধ্যে তাদের নামে মোট একশো চব্বিশটি ব্যাংক হিসাবে থাকা পাঁচশো আটাত্তর কোটি টাকা অবরুদ্ধ এবং সুধা সদন সহ আট কোটি পঁচাশি লাখ টাকার বাড়ি ও জমি ক্রোক করা হয়েছে। গাজীপুরে একের পর এক রিসোর্ট ও বাগান বাড়ির সন্ধান মিলেছে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা পরিবারের সদস্যদের। বিভিন্ন সময়ে কেনা এসব রিসোর্ট ও বাগানবাড়ি করা হয় অবসর সময় কাটানোর জন্য। সরকার পতনের পর কয়েকটি রিসোর্ট ও বাগানবাড়িতে বিক্ষুব্ধ মানুষের হামলার ঘটনাও ঘটে। যুক্তরাজ্যে রেহানা কন্যা টিউলিপের বিরুদ্ধে অর্থনৈতিক সুবিধা নেওয়ার অভিযোগ ওঠা এবং তার পদত্যাগের পর দেশেও রেহানা পরিবারের সদস্যদের সম্পদের খোঁজ শুরু করে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রাথমিক অনুসন্ধানে বিপুল পরিমাণ সম্পদের তথ্য মিলেছে। দুদকের তদন্ত কমিটি হয়েছে ডিসেম্বরে। মাত্র চার মাসের তদন্তে এত সম্পদের তথ্য বেরিয়ে এসেছে। আরও তদন্ত করলে এর চেয়ে কয়েক গুণ সম্পদের তথ্য সামনে আসবে বলেও মনে করেন বিশ্লেষকরা।